ওম যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজ শ্রীশ্রীমায়ের বলা গল্প ও গল্পকথা থেকে প্রাপ্ত শিক্ষার তৃতীয় পর্ব নিয়ে আলোচনা হবে। এই তৃতীয় পর্বের আলোচনায় আমরা মায়ের দেওয়া একটা নতুন শিক্ষা নিয়ে আলোচনা করব। সাধারণভাবে দেখা যায়, গল্প এই কথাটা শুনলেই মানুষের মনে একটা চিন্তা বা একটা ভাব আসে, সেটা হলো যে গল্প মানেই বানিয়ে বানিয়ে বা বাড়িয়ে বাড়িয়ে বলা বা রূপক কিছু মিথ্যা কিছু বলে সেটাকে মানুষের কাছে তুলে ধরা। কিন্তু সেই ধারণা ঠিক নয়, কারণ আমাদের মা সেই ধারণাটাকে পাল্টে দিয়ে গেছেন। গল্পর মধ্যে দিয়ে মানুষ যে কথাগুলো বলে সেই কথাগুলো শ্রুতিমধুর হয়, মানে শুনতে ভালো লাগে। তাই দেখা যায় গল্প বললে ছোট থেকে বড়, বাচ্চা থেকে বুড়ো সকল মানুষেরই শুনতে ভালো লাগে বা তারা মন দিয়ে শোনে, কারণ এই গল্পের মধ্যে কথাগুলো শ্রুতিমধুর হয়, যেটা আমাদের শুনতে ভালো লাগে এবং আমাদের মনকেও মুহূর্তের মধ্যে আনন্দে ভরিয়ে তোলে বা মনকে ভালো করে দেয়। ঠিক এই রকমই যে কোনো সত্য ঘটনাই গল্পের আকারে বলা যায়। সেটা প্রথম শ্রীমা সারদা দেবী আমাদের শিখিয়ে দিয়েছেন এবং নিজে বলেও সেটা বুঝিয়ে দিয়েছেন। আজকে সেই রকমই একটি সত্য ঘটনা শ্রীমা গল্পের আকারে বলেছিলেন, সেটা আমরা জেনে নেব এবং সেই কথার মধ্যে থেকে শ্রীমা কী শিক্ষা আমাদের দিয়েছিলেন সেটাও আমরা জানব। শ্রীমা সারদা দেবী দক্ষিণেশ্বরের সত্য ঘটনা নানা কথা গল্পের ছলে পরিবেশন করতেন। নীল রঙের একটি ফুলকে দেখে আনন্দিত হয়ে শ্রীমা বলেছিলেন, আহা, দেখেছ কি রং! এই কথা বলেই মা বলেছিলেন, দক্ষিণেশ্বরে আশা বলে একটি মেয়ে একদিন বাগানে গিয়ে কালো কালো পাতা আছে এমন একটি গাছ থেকে সুন্দর একটি লাল ফুল তুলে হাতে নিয়ে খালি বলতে লাগলো, অ্যাঁ, এমন লাল ফুল আর এমন কালো পাতা, ঠাকুর তোমার একই সৃষ্টি। এই বলে আর how how করে কাঁদে।
ঠাকুর তাই দেখে তাকে বলছেন, তোর হলো কি গো, এত কাঁদছিস কেন? সে আর কিছু বলতে পারে না, খালি কাঁদে। তখন ঠাকুর তাকে অনেক কথা বলে বুঝিয়ে ঠান্ডা করেন। এরপর শ্রীমা বললেন, আহা, ওই ফুলগুলো কেমন নীল রং দেখো, ফুল না হলে কি ঠাকুর মানায়? শ্রীশ্রী মায়ের গল্পের ছলে বলা এই কথার থেকে আমরা কি শিক্ষা পেলাম, এটাই আমরা এখন জেনে নেব। আমরা শ্রীমায়ের এই কথার থেকে তিনটি শিক্ষা পেলাম। প্রথম শিক্ষাটা হলো, ঈশ্বরের ইচ্ছা হলে সব কিছুই সম্ভব হয়। ঈশ্বর ইচ্ছা করলে অসম্ভবকে সম্ভব করে দিতে পারেন, কারণ তার ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। এই ঈশ্বরের ইচ্ছাতেই যে সব হয়, সেটাই শ্রীমা এখানে বোঝালেন। দ্বিতীয় শিক্ষা, ঠাকুর দেবতারা বা দেবদেবীরা বিভিন্ন রঙের ফুল পছন্দ করে বা ভালোবাসে। তাই নিত্যদিনের পূজাতে বা পূজা পার্বণে বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজানো হয়। ফুলের মালা, ফুলের ভাস তৈরি করে দেওয়া, ফুল দিয়ে বেদি সাজানো, ঠাকুরের সামনে সাজানো, এই কারণেই বিভিন্ন রকম ফুলের এত মাহাত্ম্য। একটা কথা এই প্রসঙ্গে আপনাদের বলে রাখি, জানবেন যত দেবদেবী আছে তাদের পূজার সময় বা তাদের সেবার কাজের জন্য সবথেকে তাদের প্রিয় এবং পছন্দের জিনিস হলো ফুল। তাই বিভিন্ন রকমের ফুল যেমন বাড়িতে লাগাতে হয়, তেমনি সেই ফুল দিয়ে পূজার কাজ, নিত্য পূজা, উৎসব অনুষ্ঠান সব কিছুতেই এই ফুল ব্যবহার করতে হয়। এরপরে শ্রীশ্রী মায়ের দেওয়া তৃতীয় শিক্ষাটা কি? সেটা ছিল, মা বললেন, ঠাকুরের ও অন্য দেবদেবীর ছবির সামনে বা সিংহাসনে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজাতে হয়, কারণ এই ফুল দেবদেবীদের এত প্রিয় বলে সুন্দর ফুল বা ফ্রেশ টাটকা ফুল দেবদেবীদের কাছে দিলে এই ফুলের গন্ধে বা ফুল দেখেই দেবদেবীদের মন প্রসন্ন হয়ে ওঠে এবং তাদের প্রসন্নতার ফলেই যারা ঠাকুর সেবা করে, ঠাকুরের পূজা করে, তাদের প্রতি এবং সেই পরিবারে, সংসারে বা সেই আশ্রমের প্রতি সেই সকল দেবদেবীদের একটা সুদৃষ্টি বা আশীর্বাদ, কৃপা সর্বদা ঝরে পড়ে। সুতরাং আপনারা অবশ্যই নিজেদের বাড়িতে ছোট ফুলের বাগান করবেন বা টবের মধ্যে বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়ে তাদের যত্ন নিয়ে ফুল ফোটানোর চেষ্টা করবেন। আর সেই ফুল দিয়েই নিত্য ঠাকুর সেবা বা নিত্য পূজা অবশ্যই করার চেষ্টা করবেন। কারণ বাজার থেকে ফুল আনলে সবসময় সেই ফুলগুলো ভালো থাকে না, ফ্রেশ থাকে না। আর সেই ফুলে পূজা করলে, পূজা করে যে পূজা করে তার মনের সন্তুষ্টিও হয় না। যে পূজা করছে বা ঠাকুর সেবা করছে সে যদি নিজে সন্তুষ্ট না হলো, তাহলে তার সেই ঠাকুর দেবতারা কি করে সন্তুষ্ট হবে? তাই নিজের বাড়িতে ফুল ফুটিয়ে সেই ফ্রেশ বা পরিষ্কার ফুল দিয়ে নিত্যদিন ঠাকুর সেবা, ঠাকুর পূজা করলে, ঠাকুর মালা গেঁথে দিলে ঠাকুর দেবতারা অনেক বেশি প্রসন্ন হন, যার ফলে তাদের আশীর্বাদ কৃপা সর্বদা আমাদের উপর ঝরে পড়ে। আর আরেকটা কথা, নিজে হাতে করা সেই ফুলগুলো যখন আপনি বাগান থেকে টব থেকে তুলবেন, সেই ফুল দিয়ে যখন পূজা করবেন, মালা গাঁথবেন, ছবির সামনে বা সিংহাসনের সামনে সাজাবেন, তখন এটা নিশ্চিত জেনে রাখুন যে সেই সিংহাসনে থাকা দেবদেবীরা বা ঠাকুর, মা, স্বামীজি, গুরুদেব, তারা সবাই এত খুশি হন, এত প্রসন্ন হন যে তাদের এই প্রসন্নতার ফলে আমাদের মন দিব্যানন্দে ভরে ওঠে, মানে একটা পারমার্থিক আনন্দ আমাদের মনে আসে। আর এই আনন্দটাই আমাদের প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত চালিত করে। সব কিছুর মধ্যে এই আনন্দটা ফুটে ওঠে বা প্রকাশিত হয়। তাই এই কথাটা সবসময় মনে রাখবেন যে যেই বাড়িতে নিত্য ঠাকুর সেবা খুব ভালো করে হয়, ফুল দিয়ে মালা গেঁথে, ফুল দিয়ে সাজিয়ে খুব সুন্দর করে ঠাকুর সেবা করা হয়, সেই বাড়িতে সেই দেবদেবীদের অবশ্যই নজর দৃষ্টি থাকে এবং তারা সেইখানে উপস্থিত থাকেন বা অবস্থান করেন। আর তাদের উপস্থিতিতে, তাদের প্রসন্নতায়, তাদের দৃষ্টিতে, তাদের আশীর্বাদে, কৃপায় সেই সংসারের পরিবারের প্রত্যেকেরই যেমন ভালো হয়, মঙ্গল হয়, তেমনি দিনের পর দিন সব দিক থেকে উন্নতি হয়। তাই শ্রীশ্রীমায়ের বলা এই যে গল্পের ছলে সত্য ঘটনা বললেন এবং যে শিক্ষা মা দিলেন গল্প কথার মধ্যে দিয়ে, এই যে তিনটি শিক্ষা আমরা পেলাম, সেই তিনটি শিক্ষা যাতে আমরা সর্বদা মনে রাখি। সেই তিনটে শিক্ষা কী ছিল সেটা আবার বলে দিই। প্রথম হলো, ঈশ্বরের ইচ্ছা হলে সব কিছুই সম্ভব। এক। দুই, ঠাকুর দেবতারা বা দেবদেবীরা বিভিন্ন রঙের ফুল পছন্দ করে ও ভালোবাসে। আর তিন, ঠাকুরের ও অন্য দেবদেবীর ছবির সামনে বা সিংহাসনে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজাতে হয়। এটা যদি নিত্যদিন আমরা করতে পারি তাহলে জানবেন ঠাকুর দেবতাদের কৃপা দৃষ্টি আশীর্বাদ সর্বদা আমাদের উপর ঝরে পড়বে এবং আমাদের দিনের পর দিন শুধু সাধন ভজনে নয়, দৈনন্দিন কাজকর্ম, আচার ব্যবহার, কথাবার্তা সব কিছুতেই উন্নতি হবে। আমাদের এই মানব জনম ধন্য হয়ে যাবে। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।